আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমার অবস্থান কিন্তু জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা। দর্শক, অত ইন্ট্রো মিন্ট্রো দেওয়া যাবে না, আপনাদেরকে আমি একবারে খামার উপযোগী কিছু গরুর দাম দর জানাবো ইনশাল্লাহ। বয়স সবগুলি কিন্তু পার্সেন্টেজের দিকে ইনশাল্লাহ সেরা থাকবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি দামগুলো জানাবো, অবশ্যই আপনার দামগুলো দেখবেন জানবেন। দর্শক দেখেন একবারে সাদা ধবধবে কালার, পার্সেন্টও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। একবার গলার ঝুলে দেখেন পারফেক্ট একবার সাইজের একটা গরু। সবুজ ভাই এটাও আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
কি কি দেখছো?
ছাপ্পান্ন হলে বেচা বিক্রি, চাইলে বাষট্টি। দর্শক চাইলে বাষট্টি। দর্শক দেখেন একবার পার্সেন্টেজ দিকে সেরা আছে, ছাপ্পান্ন হলে বেচা বিক্রি। একবার দেখেন মাথাটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর আছে। সবুজ ভাই এটা ছেষট্টি করে পার পিস, বেচা বিক্রি বাষট্টি করে রাখা যাবে। দর্শক দেখেন বাষট্টি করে রাখা যাবে। আপনাদেরকে গরুগুলো যদি দেখা দেখেন একবারে সেরা মানের কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর আছে। এটা যদি আপনাদেরকে আমি দেখাই, এটাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন পার্সেন্টটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, চারটা পায়ে একবার সেরা মানের। দেখেন এটাও সাইবাল আছে, এ পাশের এটাও সাইবাল আছে। দর্শক দেখেন এটাও সাইবাল মাশাল্লাহ, এটাও অনেক সুন্দর আছে। দর্শক দেখেন একবার সবগুলি কিন্তু সবুজ ভাইয়ের কালেকশন, চারটা মালই কিন্তু সাইবাল, চারটা মালই কিন্তু সেরা সেরা মান আছে। দেখি কথা বলে দেখি সবুজ ভাই কথা বলতেছে, কাস্টমারের সাথে হয়তো বা কথা বলতেছে সবুজ ভাই, এই জন্য একটু ব্যস্ত আছে। ভাই কত দাম বলিচ্ছে ভাই?
দাম বলছে আটচল্লিশ,
আটচল্লিশ দাম বলিচ্ছে, আপনি কত চাইছেন?
আমি পাঁচশো ছাপ্পান্ন চাইছি সাদাটা।
সাদাটা। দর্শক দেখেন সাদাটা দাম চাইছে ছাপ্পান্ন, ব্যাপারী ভাই দাম বলছে আটচল্লিশ। সবুজ ভাই আপনার কালেকশনে তো সবসময় মাল থাকে ইনশাল্লাহ নাকি?
আজকে ছিল এগারোটা।
এগারোটা বেচা বিক্রি করে ফেলতেছেন অলরেডি, ছয়টা বেচা বিক্রি, তো ছয়টা মোটামুটি সবুজ ভাই বেচা বিক্রি করে ফেলতেছে, আর চার পিস আছে। সবুজ ভাই আপনার ফোন নাম্বার বলেন।
Zero one nine seven eight three two six zero three five six zero three five.
Zero one nine seven eight three two six zero five three five. দর্শক Three five, দর্শক three two six zero three five. অবশ্যই সবুজ ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা ফোন দেবেন। এই ধরনের গরু যদি চান অবশ্যই আপনারা ফোন দেবেন সবুজ ভাইকে। ভাই কয়টা আছে? এটাই দর্শক একটাই আছে। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দাম কত চাচ্ছেন ভাই? বাষট্টি। বেচা বিক্রি
পঁচপান্ন।
পঁচপান্ন হলে দিয়ে দেবে। দর্শক দেখেন একবার যাতে মানে সাহেব পঁচপান্ন হলে দিয়ে দেবে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু গরুগুলো কালেকশন আজকে আছে। এ পাশেও আছে, এ পাশের গুলো দেখেন, এ পাশের গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একবার যাতে মানে সেরা সেরা গরুগুলো কিন্তু আজকে আছে, সুন্দর সুন্দর সাহেবালা। দেখি ওই পাশের গুলো একটু দাম দর আপনাদেরকে আমি জানাই। এ পাশের গুলো দেখেন দর্শক একবারে চোখ জুড়ানো কালেকশন কিন্তু আজকে আছে মাশাআল্লাহ।
এ পাশেও আছে। দর্শক আপনারা এ ধরনের গরু নিতে চাইলে ইমো নাম্বারটা আপনাদেরকে বলি, জিরো ওয়ান নাইন চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ। অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই নাম্বারে। দেখেন এই পাশে চাচার কালেকশন আছে, সবগুলো কিন্তু মোটামুটি একবার সেরা মানের। দেখেন চাচা সালামু আলাইকুম, কয় পিস আছে চাচা? সাড়ে একান্ন করে দাম। দর্শক সাড়ে একান্ন করে দাম বলতেছে বর্তমানে। এখন বেচা বিক্রি কত হলে করবে, বেচবেন কত হলে এলা পার পিস? আড়াই হাজার। দর্শক আড়াই হাজার মানে বান্ন হাজার পাঁচশো করে হলে বেচা বিক্রি করবে। দেখেন সবগুলোই দেখেন একবার পার্সেন্টের দিক দিয়েও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন সবগুলোই দেখেন, এই পাশেও আছে মাশাআল্লাহ অনেক সুন্দর গরুগুলো কিন্তু আজকে আমাদের হাটে আছে। দর্শক এই পাশের গুলো যদি আপনাদেরকে আমি দেখাই, এই পাশের গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সবগুলো কিন্তু পারফেক্ট গরুগুলো। একটু দেখি কথা বলে দেখি, দুটাই কিন্তু সাইবাল, দুটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, একবারে সবগুলোই কিন্তু অনেক সুন্দর আছে। দর্শক এই দুটো কালেকশন, এই দুটো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি কেমন দাম চাই একটু কথা বলে দেখি। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
গরু ছাড়া
দুইটাই কিন্তু সাইবাল। কেমন দাম চাচ্ছেন জোড়া?
জোড়া দেড়শো।
দেড়শো। বেচা বিক্রি
বেচা বিক্রি পঁয়তাল্লিশ হলে চাইছে।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবে। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবে। দুইটাই কিন্তু একবারে যাতে মানে সেরা মানে মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুর কিন্তু হিউজ পরিমাণে আমদানি দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে জায়গা নাই যে গরুটা ধরে রাখবো কেন রে, সে জায়গাটা নাই মাশাআল্লাহ। এখানেও আছে এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর। চাচা কয় পিস আছে?
বাবা ছিল ছয় পিস, তিন পিস বেরিয়েছে, আর এই তিন পিস আছে বাবা।
তিন পিস বেচা এখানে আছে, তিন পিস আছে, এটা সহকারে চার পিস। দর্শক এটা সহকারে চার পিস আছে। দেশে ছোটগুলোর থেকে আগে দেখায় দর্শক দেখেন একবার নেপাল গির মাথাটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, পার্সেন্টটা দেখেন একবারে সুন্দর পার্সেন্টের গরু একবারে। আরে আগাও না। দাম কত চাচ্ছেন এটার?
ওটা সাতান্ন চাচ্ছে বাবা, হচ্ছে পঞ্চাশ, কিন্তু বাহান্ন সাড়ে বাহান্ন হলে বিক্রি করবো।
বেচা বিক্রি সাড়ে বান্ন হলে দিয়ে দিবেন। নেপাল গির তো, নেপাল গির যারা আপনার মাথা হবে মোড়ানো, কান হবে পুরো আম পাতার মতো।
হ্যাঁ, নেপাল গির।
এটা কত যাচ্ছেন এটা? ও এটা না, এটা না, ও এইটা দর্শক এই যে একটা, এটাও দেখেন একবারে ডবল লাভির গরু মাশাআল্লাহ। পা গুলো দেখেন কতটা মোটা আছে, স্টেট। এটার দাম কত চাচ্ছেন?
ওটা পঁয়ষট্টি বাবা, ষাট ভাঙে করতে
পঁয়ষট্টি। কত হলে দিবেন? ষাট ভাঙে বলতিছে, ষাট হলে দিয়ে দিবেন দর্শক, ষাট হলে দিয়ে দিবে মাশাআল্লাহ।
ষাট হলে দেবো।
একবার সবগুলো গরু কিন্তু কালেকশন আজকে সেরা মানে কালেকশন হয়ে গেছে। এ পাশের গুলাও দেখেন সবগুলো কিন্তু সেরা সেরা মানে কালেকশন কিন্তু আছে আমাদের হাটে আজকে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা যদি এই ধরনের গরু নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।